To you. Happy birthday to you. Happy birthday dear Shreyoshi. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday to you.
Happy birthday Shreyoshi.
Good good noon বন্ধুরা, তো আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে মেয়ের বার্থডে, আর আজ হচ্ছে সাতাশ জানুয়ারি। তো আজকে ওর চার বছর কমপ্লিট হয়ে গেল। তো আমি কিন্তু বাড়ি নেই, এখন মাসিদের বাড়িতে এসেছি। আর আমি বলেছিলাম যে ভগবানকে ভোগ লাগাবো, তো চলো কি কি ভোগ লাগিয়েছি তোমাদেরকে একটু দেখাই। ওই দেখো গৌরাঙ্গি, গৌরাঙ্গি হাই করো। তো এই যে এখানে আছে চিপস আর চকলেট, আর আমি এগুলো ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। এই যে এখানে আছে বরবটি ভাজা, সিম ভাজা, ভেন্ডি ভাজা, এইখানে অন্ন আছে, এখানে ফুলকপি ভাজা আর উচ্ছে ভাজা, আর এখানে মিষ্টান্ন বানিয়েছিলাম। এগুলো আমি প্রত্যেকবারই ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে ওকে দিই। তো প্রত্যেকবারের মতো এবারও তাই করেছি। আর তারপরে মাসিদের বাড়িতে নিয়ে চলে আসি এখানে। আর এখানে আছে ফুল, ধান আর হচ্ছে দুব্বো আছে। আর এখানে আছে পাঁচ রকম মিষ্টি, এটাও আমি ভোগ লাগিয়েছি। আর মাসি যেগুলো রান্না করেছে সেগুলো এখন প্লেটে সাজাবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এগুলো করেছি। আর এই যে গৌরাঙ্গি এখন এসে বাকিটুকু দিদুনের কাছ থেকে সেজে নিয়েছে। এইটা আমরা দিয়েছিলাম ওর বার্থডেতে। কালকে আমরা বাজারে গিয়েছিলাম, তোমাদের দেখালাম আগের ব্লগে। আর এটা হচ্ছে ওর একটা বার্থডে জামা, আর যেটা ওর দিদুন দিয়েছে ওটা রাত্রে পরবে বার্থডেতে, তাই তো? এই যে ওর দিদুন এখন গোছাচ্ছে রান্না বান্না যা করেছে। এই দেখো গৌরাঙ্গীর বার্থডের আশীর্বাদ শুরু হয়ে গিয়েছে। এখন গৌরাঙ্গীর দিদুন আগে শুরু করেছে। ফার্স্ট বাবু করে বসো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি আজ ফার্স্ট টাইম একটু পানি খেলাম খাওয়ার পরে, কারণ খাওয়া একটু যেহেতু লেট হয়ে গিয়েছে সেই জন্য।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আর এই যে এখানে টিভিতে গান হচ্ছিল, আর তখন গৌরাঙ্গী একটু নাচ করছিল, কারণ বার্থডে দিন সমস্ত বাচ্চারা খুব হ্যাপি থাকে, খুব আনন্দে থাকে, কারণ এই দিনটা তার জীবনের শ্রেষ্ঠ দিন।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের
আর আমি এই সেজেছি সিম্পল শাড়ি পরেছি, আর এই যে গৌরাঙ্গী, দেখো গৌরাঙ্গীর এই যে পুরো ড্রেস, আর বার্থডে যেখানে হবে সেখানেও পুরো সাজানো কমপ্লিট। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই দেখো গৌরাঙ্গীর জামা পরে পুরো রেডি, হাত নিচে নামাও, হাত নিচে নামা মুখের থেকে। এই যে গৌরাঙ্গীর সাজিয়ে দিয়েছি, বাচ্চা মানুষের যা হয় সে যে তারপরে ঠান্ডা হয়ে থাকে না। আর এই যে এইখানটাই হচ্ছে বার্থডের কেক কাটিং হবে, কেক কাটিংয়ের এই জায়গা। আর সাইডে একটু বেলুন লাগানো হয়েছে।
দেখে নিলে এই হচ্ছে। আর এইদিকে একটু সাজানো হয়েছে। তো বার্থডে সবাই চলে এসেছে, হাই করো সবাই, হাই করো। এই যে সব লোকজন চলে এসেছে, এখনো কেক কাটিং হয়নি। এই যে বার্থডে গার্লের বাবা।
কত কথা বলে দু চোখের দুটি তারা,
তো একটু পরেই কেক কাটিং হবে, তো তোমরা দেখতে থাকো।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন।
তো বার্থডে পার্টি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবার রাত্রে খাওয়া দাওয়া করলে বার্থডে এখানকার মতো স্টপ। তো রাত্রে খাওয়া দাওয়া হবে মাসিদের বাড়িতে, দুপুরেও ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম, তোমরা দেখেছো। তো আজকের মতো ব্লগটা আমি গৌরাঙ্গীকে দেখিয়ে স্টপ করছি, ঠিক আছে? তো এরা এখন খেলতে ব্যস্ত। তো আজকে এখান থেকেই ব্লগটা আমি এন্ড করলাম। বাই বাই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।